জামালপুরে গাছ কাটাকে কেন্দ্র করে মাদকাসক্ত ছেলের ছুরিকাঘাতে মায়ের মৃত্যু হয়েছে। আজ সকালে পৌর শহরের হাটচন্দ্রা এলাকায় এই ঘটনা ঘটে। নিহত ওই ব্যক্তির নাম মঞ্জিলা বেগম জিরা। গতকাল কম্পপুর এলাকার গাছ ব্যবসায়ী ফরিদ মণ্ডলের কাছে ষোলো হাজার টাকায় নিজ বাড়ির তিনটি গাছ বিক্রি করেন মঞ্জিলা বেগম জিরা। আজ মঙ্গলবার সকালে ফরিদ মণ্ডল ও তার লোক গাছ কাটতে গেলে মঞ্জিলা বেগম জিরার বড় ছেলে মঞ্জু বাধা দেয় ও কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ফরিদ মণ্ডলকে ছুরিকাঘাত করে গুরুতর আহত করে মঞ্জু। এ সময় ছেলেকে বাধা দিলে মাকেও ছুরিকাঘাত করে এবং ঘটনাস্থলেই মঞ্জিলা বেগম জিরার মৃত্যু হয়। পরে স্থানীয়রা আহত গাছ ব্যবসায়ীকে উদ্ধার করে জামালপুর জেনারেল হাসপাতালে ভর্তি করে। জামালপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনিসুর আশিকিন জানান, গাছ কাটাকে কেন্দ্র করে ছেলে তার মাকে হত্যা করে পালিয়ে যায়। ঘটনাস্থলের পাশ থেকে হত্যায় ব্যবহৃত ছুরি উদ্ধার করা হয়েছে। নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করা হয়েছে। হত্যাকারীকে আটক করতে অভিযান চলছে। তৌকির আহমেদ হাসু, জামালপুর প্রতিনিধি, কুমিল্লা ক্রাইম বার্তা।